আসসালামু আলাইকুম। forex ট্রেডিংয়ের আরও একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে সোমবার দুই তারিখ, সো টুডে আজকে যে রিপোর্টটা একটু দেখিয়ে দিই। তো বর্তমান দেখতে পাচ্ছেন প্রফিট আঠাশ ডলার একাশি সেন্ট, ঠিক আছে। তো কিভাবে ট্রেডটা করেছি আজকে ট্রেডটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন প্রথমে সাতানব্বই সেন্ট, এক ডলার বিরানব্বই, এক ডলার দশ, সাতানব্বই, একত্রিশ, এক ডলার বাইশ, এক ডলার ছয়, তেতাল্লিশ সেন্ট, চুরানব্বই সেন্ট, ছাপ্পান্ন সেন্ট, একষট্টি, আট সেন্ট, এক ডলার ছাপ্পান্ন সেন্ট, একান্ন, আঠাশ, ষোলো, আঠাশ, বিরাশি, বাইশ, আটষট্টি, বিয়াল্লিশ। এভাবে দেখেন ধাপে ধাপে প্রচুর আছে, প্রচুর। এগুলো সব ইন্টারডে ট্রেডিং, দিনে দিনে ট্রেডিং আমরা করে থাকি এবং স্ক্যাল্পিং ট্রেড, সব কিছু স্ক্যাল্পিং ট্রেড। এবং এই ট্রেডগুলো অনেকে বলতে পারে যে ভাই এত ট্রেড করতেছেন, আপনাদের কি স্পিড মানি কাটে না? আমাদের স্পিড মানি খুবই কম, আমাদের ব্রোকার হাউস কম কাটে, এই জন্য আমাদের স্ক্যাল্পিং করতে সুবিধা হয়। নতুন যারা সদস্য আছে তারা অনেকে আছে যে বেশি ব্যালেন্স নিয়ে ট্রেড শুরু করে না, তারা ইনকাম করবে কীভাবে? স্পিড মানি যদি কম থাকে তাহলে ইনকাম পসিবল বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্রোকারেজ একেবারে স্পিড মানি সীমিত দেয়, যে কারণে আপনারা স্ক্যাল্পিং করে প্রচুর ইনকাম করতে পারেন। পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ভিতরে আপনারা আধা ডলার এক ডলার ইনকাম করার অবস্থা আছে। অথবা এমন এমন সময় আছে যে আপনি দশ সেকেন্ড পনেরো বিশ সেকেন্ডেও ট্রেড ওপেন করে আপনারা এই অ্যামাউন্টগুলো ইনকাম করে নিতে পারেন। তো আমরা এইভাবেই ট্রেড করতেছি এবং আমাদের সাথে যারা কাজ করতেছে তারাও এভাবে ট্রেড করতেছে এবং ভালো ইনকাম করতেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের সাথে কাজ করতেছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার আছে, গ্রুপে কন্ট্যাক্ট করুন অথবা ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আছি একসাথে ইনশাল্লাহ কাজ করব বা আপনাদের কাজ শেখাবো। তো সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.